আল্লাহর হাবিব মেরাজ রজনীতে আল্লাহর দিদার জিয়ারত পেয়ে ধন্য হয়ে যখন জান্নাত ঘুরতে গেলেন, জান্নাতের মধ্যে বেলালের বড় একটা প্রাসাদ দেখে আসলেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে এসে বলেন, এরে বেলাল, কি এমন গোপনে গোপনে আমল করো, জান্নাতে তোমার বাড়িটা দেখে আসলাম। দু চোখের পানি ছেড়ে দিয়ে বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গরিবের ঘরের গরিব বেলাল, ঘর নাই, বাড়ি নাই, থাকার জায়গা নাই, খাবার নাই গো নবী। হাদি আসলে খাবার খাই, না আসলে নবীর জান্নাতি চেহারা দেখে দিন আর রাত কাটাই। তেমন কোন আমল বেলালের মধ্যে নাই গো নবী। চাঁদ কয় ভাগ? কতক্ষণ না? কার হাতের ইশারায়? আমার নবীর মর্যাদা সম্মান আছে না নাই? জোরে বলে। কিন্তু আফসোস করে বলতে হয়, একদল ভাই আছে মৌলানা নামে, মুফতি নামে, তারা কথায় কথায় বলে পচে গেছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা আঙুল মোবারকের ইশারায় চাঁদ দুই ভাগ হয়ে যায়, তিনি আর যাই হন আমাদের মতো সাধারণ মানুষ নন। ঠিক কিনা বলে? আমি বলি, যার আঙুল আকাশের দিকে উঠলে চাঁদ দুভাগ হয়ে যায়, তার নুরানি আঙুল মোবারক জমিনের দিকে ছেড়ে দিলে তা ঝর্ণা হয়ে যায়। তার দেহ মোবারক থেকে ঘাম বের হলে তা মেশকাম্বরের চেয়েও সুগন্ধিময় আতর হয়ে যায়। যার থুতু মোবারক পান করলে জাহান্নাম হারাম হয়ে যায়, যার পেশাব পান করলে জান্নাত ওয়াজিব হয়ে যায়। সেই নবী আমাদের মতো সাধারণ মানুষ নয়। ঠিক কিনা বলে? তুমি মোল্লা চিনতে পারো নাই, তাতে আমার নবীর শান খাটো হবে না। কিন্তু যারা যুগে যুগে আমার নবী এই আকাশচুম্বী শান মান আর মর্যাদাকে চিনেছে, তারা বেঈমান থেকে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আপনারা জানেন, চাঁদের দেশে তিনজন বিজ্ঞানী গিয়েছিলেন, Neil Armstrong, Wilbur Wright, Orville Wright, তিন ভাই। তারা চাঁদের দেশে গিয়ে দেখেন এখনো চাঁদের মাঝখানে জোড়ার মতো দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। আমরা যেটা দুনিয়ার থেকে কালো দাগ দেখি, কতক্ষণ না, চাঁদের মধ্যে কালো একটা দাগ আছে না নাই? আমরা দেখেছি কালো দাগ। চাঁদের দেশে তিন বিজ্ঞানী গিয়েছেন, ভেঙে পড়া চাঁদটা আবারও যে জোড়া লেগেছে সেখানে আজও দাগ পড়ে আছে। পৃথিবীতে এসে রসুল্লার এই অলৌকিক মুজিজা দেখে আর চাঁদের দেশে আজানের ধ্বনি শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
বাবা, নবীকে চিনতে নবীর প্রতি মহব্বত লাগে, ভালোবাসা লাগে, ঠিক কিনা বলে? যারা এই কালবের মহব্বত আর ভালোবাসা অন্তরের চোখ দিয়ে নবীকে দেখেছে, তারা এই পৃথিবীতে আল্লাহ এবং রসুলের প্রিয় পাত্রে পরিণত হয়েছে। নবীকে চিনেছেন কবি নজরুল, কথা কন্যা, যার কারণে ডিগ্রি নাই, ডক্টরেট নাই, মাস্টার্স ডিগ্রি, ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট নাই, কিন্তু নজরুল যা বলে গেছেন, নজরুল যা লিখে গেছেন তা আজকে গবেষণা হয়, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে তার উপরে গবেষণা হয়, মানুষ ডক্টরেট ডিগ্রি নেয়, ঠিক কিনা বলে? কেনই বা হবে না, নজরুলের মুখ থেকে যা বের হয়েছে তা তো নবীর শান, তা তো নবীর মান, তা তো নবীর মহব্বত আর ভালোবাসার কথা, ঠিক কিনা? নজরুল বলেছেন, আমি যদি আরব হতাম, মদিনারই পথ, যে পথেতে হেঁটে গেছেন আমার নূর নবী হযরত। সুবহানাল্লাহ। কোন পর্যায়ের নবী প্রেমিক হলে কথা বলতে পারে তা আশেক উম্মত ছাড়া কেউ বুঝবে না। যে আমি যদি মদিনার রাস্তা হতাম, রাস্তা, যে রাস্তায় নবী হেঁটে যেতেন, সুবহানাল্লাহ বলেন, অর্থাৎ আমি শুয়ে থাকতাম আর আমার উপরে দিয়ে নবী হাঁটতেন, আমি ধন্য হয়ে যেতাম। নজরুল লেখাপড়া না করেও জগৎ বিখ্যাত শিক্ষা পণ্ডিত হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলবেন, জোরে বলেন আল্লাহু আকবার। আর এদেশের কবি নামের কলঙ্ক হুমায়ুন আজাদরা বলেছে, আজানের ধ্বনি বেশ্যার ডাকের মতো লাগে। বলেন তো, ওরে কাছে পাইলে জোতা না ফুলের মালা? কত কন্যা ময়রা যাইয়াও কি শান্তি আছে? নাই। তাহলে কোন কবি নবীর শান লিখে প্রিয় পাত্রে পরিণত হয়েই ক্ষান্ত হন নাই, বলেছেন মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন সকাল সন্ধ্যা করে আজান শুনতে পাই। কথাটা এতটা বাস্তব হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় তার কবর হয়েছে মসজিদের পাশে। বহুবার আমি জিয়ারতে গিয়েছি। আমি কবি নজরুলের কারণে যাইনি, নজরুলের যেই মুখ দিয়ে আজানের কথা বের হয়েছে, নূর নবীর শান আর মানের কথা বের হয়েছে, আমি তার আকর্ষণে তার কবর জিয়ারতে গিয়েছি। যে নবীর শানের কথা বলে তার জন্য মানুষ দোয়া করে, যে আজানকে বেশ্যার ধ্বনির সাথে তুলনা করে সকাল সন্ধ্যা মানুষ তাকে জোতা মারে, ঠিক কিনা বলে? বাবাজিরা আমার, এজন্য বলছি, সম্মান যদি দিতে না পারো বেয়াদবি করো না। রসুলকে যদি চিনতে না পারো মুখ বন্ধ রাখো, ওয়াজ বন্ধ রাখো, ঠিক কিনা বলে? তুমি চিনতে পারো নাই, যারা চিনতে পেরেছে তারা জান্নাতি মানুষ হয়েছেন। হযরতে বেলাল পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কালো এবং ফকির মানুষ, সম্বল হিসেবে ছিল ছোট একটা প্যান্ট, ঘর নাই, বাড়ি নাই, থাকার জায়গা নাই, কিন্তু কলিজার ভিতরে নূর নবীর ভালোবাসার অভাব নাই। আল্লাহর হাবিব হাবশীর গোলাম বেলাল, গরিব ফকির মিসকিন, দেখতে অসুন্দর, কথা ভালো নয়, মসজিদে নববীর মুয়াজ্জিন বানিয়ে দিলেন। আহলে সুফফাত হুজরা মুবারকের দরজা খুললেই ডান পাশে একটা থাকার জায়গা করে দিলেন। খাবার আসলে খান, এক সপ্তাহ খাবার না আসলে না খেয়ে থাকেন। প্রিয় রসুল বলেন, ও বেলাল, আবু হুরায়রা, বড় কষ্ট হয়, নবীর উপরে রাগ করো না। হযরত বেলাল বলে, নবীজি গো, চাঁদের টুকরা নূর নবীর কদমের কাছে থাকার জায়গা পেয়েছি, কসম আল্লাহর, চেহারার দিকে তাকালে ক্ষুধার তৃষ্ণা শেষ হয়ে যায়। এক সপ্তাহ না খেয়ে থাকতেন, মনে কোনো দুঃখ ছিল না, কষ্ট ছিল না। এর কারণ হলে এর কারণ হলো নূর নবীকে বড় ভালো করে তারা চিনতে পেরেছে। আল্লাহর হাবিব মেরাজ রজনীতে আল্লাহর দিদার জিয়ারত পেয়ে ধন্য হয়ে যখন জান্নাত ঘুরতে গেলেন, জান্নাতের মধ্যে বেলালের বড় একটা প্রাসাদ দেখে আসলেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে এসে বলেন, এরে বেলাল, কি এমন গোপনে গোপনে আমল করো, জান্নাতে তোমার বাড়িটা দেখে আসলাম। দু চোখের পানি ছেড়ে দিয়ে বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গরিবের ঘরের গরিব বেলাল, ঘর নাই, বাড়ি নাই, থাকার জায়গা নাই, খাবার নাই গো নবী, হাদি আসলে খাবার খাই, না আসলে নবীর জান্নাতি চেহারা দেখে দিন আর রাত কাটাই। তেমন কোন আমল বেলালের মধ্যে নাই গো নবী।
শুধুমাত্র একটা আমল আছে, নিজ হাতে যদি কলিজাটা বুকটা ফেরে কলিজাটা বের করেন, কসম আল্লাহর, এই কলিজার মধ্যে নবীর ভালোবাসার কোনো কমতি নাই। আল্লাহর হাবিব বলছেন, হুব্বাকা ইয়া হাতাদখুলাল জান্নাহ, নবীর প্রতি এই ভালোবাসা কসম আল্লাহর তোমাকে জান্নাতে আল্লাহ কবুল করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যদি পক্ষে বলতে না পারো নবীর জবানটা বন্ধ রাখো, বেয়াদবি করো না। মহব্বত ভালোবাসা বাস্তব ঈমান সাহাবীদের কাছ থেকে শেখো। বলে নবী তো মূর্খ ছিলেন, বলবেন না নাউজুবিল্লাহ। এরকম কিছু বিরোধিতা আছে না নাই? জোরে বলেন। কিন্তু বাংলাদেশের জন্য নিয়ামত ফুরফুরা সিলসিলা অন্যতম দরবার সারসিনা শরীফ, যেখানে আমি লেখাপড়া করেছি। তারপরে জৈনপুর, সোনাকান্দা, আড়াইসিধা, যেখান থেকে জাহেরিয়া দরবার, এই দরবারগুলি হক। তারা আহলে সুন্নাতুল জামাতের ব্যাপার ব্যানারে তাদের আকীদা হক, রাসূলুল্লাহর ব্যাপারে তাদের বিশ্বাস, হুজুরের মহব্বতের ক্ষেত্রে তাদের আকীদা বিশ্বাস, এর ভিতরে কোনো কমতি নাই, ঠিক কিনা বলে? এই দরবারগুলির মধ্যে বাড়াবাড়িও নাই, সারাসারিও নাই। কতক্ষণ না যা কোরআনে আছে, যা সুন্নায় আছে, এই হক কথাগুলি মানুষের কাছে তুলে ধরে। আল্লাহ রসুলের আশিক উম্মাত হওয়ার রাস্তা তারা মানুষদেরকে দেখায়, ঠিক কিনা বলে? একদল যেমন বিরোধিতা করে, আর একদল পক্ষে বলতে গিয়ে বাড়াবাড়িও করে, ঠিক কিনা বলে? একদল আছে নবীকে সালাম দিতে গিয়ে পাশে চেয়ার খালি রাখে, কতক্ষণ না নবী এসে চেয়ারে বসবে, এটা বেয়াদবি, কতক্ষণ না। এই আকীদার সাথে আহলে সুন্নাত জামাতের আকীদার কোনো সম্পর্ক নাই। আবার আর একদল আছে মিলাদ ও কিয়ামের নামে ঢোল তবলা মহিলা পুরুষ নাচানাচি, কতক্ষণ আছে না নাই? এর সাথেও আহলে সুন্নাত জামাতের আকীদার ন্যূনতম কোনো সম্পর্ক নাই। এই কাজ যারা করে তারা আহলে সুন্নাত জামাতের নামে ভণ্ডামি করে, ঠিক কিনা বলে? নবীকে দাঁড়িয়ে সালাম দিতে হবে অবশ্যই, তা রাসূলুল্লাহর শানে মহাব্বত, ভালোবাসার বহিঃপ্রকাশ, ঠিক কিনা বলেন? তার ভিতরে বাড়াবাড়ি নাই, সারাসারি কি বলেন আছে? এই জন্য আমাদেরকে ভালো করে বুঝতে হবে এই দরবারগুলির ম্যানিফেস্ট কি, এই দরবারগুলির নীতিমালা কি, তারা কি বিষয় ফলো করে চলে। যদি তা আমরা বুঝতে পারি তাহলে ঈমান সেফ, আকীদা সেফ, আমাদের জান্নাতটাও সেফ, ঠিক কিনা বলেন? বাবাজিরা, আমার কথা আমি আর বাড়াবো না, সংক্ষেপেই শেষ করে দেওয়ার চেষ্টা করছি। যারা বলে প্রিয় রসুল আমাদের মতোই সাধারণ মানুষ, এই কথা ইমানদার কখনো বলতে পারে? এই কথা ইমানদার বিশ্বাস করতে পারে? বরং আমি বলি প্রিয় রসুল তো আমাদের মতো নন, আবার নূর নবীর একটা চুল মোবারকও আমাদের মতো সাধারণ নয়, ঠিক কিনা বলে?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বিশ্ব নবীর শত্রুরা, ইসলামের শত্রুরা।
ছোট্ট একটা দৃষ্টান্ত দেই, খালিদ বিন ওয়ালিদের জীবনী থেকে শোনো। যুদ্ধের ময়দানে বীর দর্পে যুদ্ধ করছে, মোতার যুদ্ধে দুই দুজন সেনাপতি শহীদ হয়ে গেছেন। সর্বশেষ পতাকা উঁচিয়ে ধরলেন খালিদ বিন ওয়ালিদ। ইমামউদ্দিন ইবনে কাসির বলতেছেন, প্রচন্ড যুদ্ধ চলছে, দুইজন মুসলমান সেনাপতি শহীদ হয়ে গেছেন। তৃতীয় পর্বে খালিদ বিন ওয়ালিদ, রসুল বলছেন তিনজনকে সেনাপতি বানালাম, দুইজন শহীদ হলে প্রথমজন শহীদ হলে দ্বিতীয়জন পতাকা ধরবে, দ্বিতীয়জন শহীদ হলে তৃতীয়জন পতাকা ধরবে। সর্বশেষ খালিদ বিন ওয়ালিদের হাতে পতাকা চলে আসলো। যুদ্ধ করতে করতে হঠাৎ করে মাথা থেকে লৌহ বর্মটা পড়ে যায়, যেটা টুপির মতো ছিল। যোদ্ধারা যুদ্ধের ময়দানে যা ব্যবহার করে, যেই না মাত্র মাথার থেকে টুপিটা পড়ে যায়, খালিদ বিন ওয়ালিদ দুর্বল হয়ে যান, কিছুক্ষণের জন্য বেহুশ হয়ে জমিনে পড়ে যান। কয়েকজন আগায় আসলো, মাথায় পানি দিল, হুশ করাবার চেষ্টা করলো, আস্তে আস্তে হুশ ফিরে আসতে লাগলো, কিন্তু উঠতে পারতেছেন না। কিন্তু হাত দিয়ে জানি তিনি কি ইশারা করছেন। একজন সঙ্গী এর সাথে নজর করলেন, টুপির দিকে ইশারা করতেছেন। সুবহানাল্লাহ বলেন।
কেমন জানি বলছেন, মাথার টুপিটা এনে দাও আমাকে। মাথার টুপি এনে যেই না মাত্র মাথার ভিতরে পড়ায় দিলেন, কসম আল্লাহর এক সেকেন্ডের কম সময় বসার থেকে দাঁড়িয়ে যান, আগের মতোই শক্তিশালী হয়ে যান। যুদ্ধ শেষ হয়ে যায়, মুসলমানদের বিজয় হয়। কিন্তু পাশের বন্ধুদের প্রশ্ন, কি এমন ঘটল মাথার টুপি পড়ে যায়, বেহুশ হয়ে পড়ে গেলাম, মাথায় টুপি দিলাম, আগের মতো শক্তিশালী হয়ে জেহাদে ঝাঁপায় পড়লা, টুপির মধ্যে কি আছে? খালিদ বিন ওয়ালিদ চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও নবীর সাহাবীরা, আমি হলাম ইসলামের একমাত্র যোদ্ধা যার জীবনে পরাজয় বলে কোনো কথা নাই। আল্লাহ রসুল আমাকে সাইফুল্লাহ পদে দিয়েছেন, আল্লাহর তরবারি, অর্থাৎ আমার হাত দিয়ে শত শত কাফের নিহত হয়েছে, ইসলামের বিজয় এসেছে। সুবহানাল্লাহ। কি আছে এই টুপির মধ্যে জানতে চাও? কিছুই নাই টুপির মধ্যে, তবে বড় বরকত আছে আমার টুপির মধ্যে। এই টুপির মাঝখানে তিন তিনটা চুল মুবারক বাঁধা আছে। এই চুল আমার নূর নবীর নূরের চুল। আল্লাহ হাবিব বলছেন, খালেদ রে, আমি রসুল তোমাকে দোয়া দিলাম, আমার মাথার তিনটা চুল মুবারক হাদিয়ে দিলাম। খালিদ বলে, ইয়া রাসূলুল্লাহ, টুপির মধ্যে নিলাম। রসুল মুশকি হাসি দিয়ে বলেন, কোনদিন যুদ্ধে পরাজয় হবা না। মাথার থেকে রাসূলুল্লাহ চুল মোবারক খচিত টুপিটা পড়ে যায়, মানে সব শক্তি আমি হারিয়ে ফেলি। আমার নবীর চুল মোবারকের এত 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 বেশি বরকত যখন মাথায় দিলাম, আল্লাহ রব্বুল আলামিন নবীর চুলের বরকতে শক্তি ফিরিয়ে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি বুঝাতে চাই, নবী তো আমাদের মতো নয়, আমার নবীর একটা চুল মোবারক আমাদের মতো সাধারণ নয়, ঠিক কিনা বলে? এই জন্য বলি, নবীজি মানুষ, তবে আমাদের মতো সাধারণ মানুষ নন। হুজুর বলেন, ইন্নী উতিতু উতিতু কুওয়াতা আরবাইন, চল্লিশ জন পুরুষের শক্তি আল্লাহ আমার দেহে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। চল্লিশ জন পুরুষের শক্তি আমার দেহে, আমি তোমাদের মতো সাধারণ নই।
বাবাজিরা আমার, সেই প্রিয় নবী আকাশের দিকে আঙুল মোবারক তুললেন, চারটা দুই ভাগ হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমরা সাক্ষী। আল্লাহ রব্বুল আলামিন বললেন, প্রিয় হাবিব আমার, শুধু দুনিয়ার মানুষ সাক্ষী থাকলে হবে না, আমিও আল্লাহ আজকে সাক্ষী হয়ে গেলাম। চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার এই ঘটনা কোরআন কারিমে আমি আল্লাহ তুলে দিলাম। জিবরাইল আমিন আয়াত নিয়ে আসলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইয়াকুলু সিহরুম মুস্তামির। প্রিয় নবীজির হাতের ইশারায় চাঁদ দুভাগ হয়ে যায়। আবু জেহেল উতবা সাহেব তাকায়া তাকায়া দেখল। রসুল বলেন, মন্তব্য জানতে চাই, আইয়াকুলু হাজা সিহরুম মুস্তামির। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতদিন জানতাম তুমি দুনিয়াতে জাদু করতে পারো, আজকে বুঝলাম আকাশের চাঁদেও জাদু করতে পারো। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ইমান নসিবে জুটে একজন রসুল্লাহকে কাছ থেকে দেখে সিদ্দিক হয়েছেন, জান্নাতের টিকিট পেয়েছেন। আর এক আবু জেহেল কাছ থেকে দেখেছে আকীদা ভালো নয়, অন্তর ভালো নয়, বেঈমান আর কাফের হয়ে গেছে। ঠিক কিনা বলে? চোখ লাগে, কাল্ব লাগে, অন্তর লাগে, যদি সেখান দিয়ে দেখা যায় তাহলে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায়।